Focus on your career, নিজের ক্যারিয়ারে ফোকাস করো ভাই। এই বন্ধু বান্ধব, প্রেম প্রীতি সব যাবে আসবে, দিন শেষে টাকা না থাকলে বাপ মাও আজকাল ভালোবাসতে চায় না। আমি নিজে দেখেছি বাসায় তিন ছেলে, আপনারা রাগ করবেন না মুরব্বীরা, আপনাদের পায়ে ধরে মাফ চাচ্ছি আমি। বাসায় তিন ছেলে, দুই ছেলে বেকার, এক ছেলে ইনকাম করে। তোমরা আমার কথা ভালো করে বুঝবা, যেই ছেলে ইনকাম করে বাসার ভেতরে বড় ছেলে, দেখবা বাপ এবং মা ওই দুই বেকার ছেলের চাইতে প্রতিষ্ঠিত ছেলেকে সবচেয়ে বেশি ভালোবাসে। এখন বাপ মা স্বার্থের পেছনে ছোট যুবক ভাইয়ারা, অতএব টাকা কামাই করো। আর একটা কথা মনে রাখবা, আচ্ছা দেখো তো এটা আমার হাতে কিসের বোতল? হ্যাঁ, কথা বলতে হবে, কিসের বোতল? এটা যদি আপনি, এটা নাম হচ্ছে কি, আচ্ছা পুষ্টি। এটা যদি আপনি রংপুরের নর্মাল দোকান থেকে কিনেন সর্বোচ্চ দাম নেবে 25 থেকে 30 টাকা, ফর এন এক্সাম্পল। এই পানির বোতল যদি আপনি ঢাকার 7 স্টার হোল থেকে কিনেন, দেখবেন এই পানির দাম হয়ে গেছে 70 টাকা। একই বোতল, একই পানি, একই কোম্পানি, রাস্তার দোকানের দাম 30 টাকা, 5 স্টার হলের দাম হচ্ছে 70 টাকা। আবার একই পানি আপনি কিনবেন ইন্টারন্যাশনাল ফ্লাইট যেখান থেকে হয়, ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর এয়ারপোর্টে ঢুকলেই দেখবেন 30 টাকার পানি 100 টাকা হয়ে গেছে। অথচ পানিও এক, বোতলও এক, কোম্পানিও এক, জাস্ট জায়গা পরিবর্তন হওয়ার জন্য দাম কম বেশি হয়ে গেছে। তো তুমি তো রংপুরের মিঠাপুকুরে আছো, তোমাকে অনেকে মূল্য দিচ্ছে না, এর মানে এটা নয় যে তুমি মূল্যহীন একটা মানুষ। তুমি তোমার জায়গা পরিবর্তন করো, ক্যারিয়ার তুমি চেঞ্জ করো, অবস্থান পরিবর্তন করো, তোমার দাম আল্লাহ আকাশচুম্বী করে দিবে। ঠিক কিনা বলো? জায়গা পরিবর্তন করো, ঢাকায় যাও, যাও আমেরিকা যাও, যাও লন্ডন যাও, যাও দুবাই যাও, যাও তুমি ইতালি যাও, তোমার যেখানে গেলে ক্যারিয়ার সুন্দর হবে সেখানেই সফর করো। গ্রামের মধ্যে থেকে ধানের খেতে ধান কেটেই কিন্তু জীবনের উন্নয়ন আসবে না যুবক ভাইরা। জীবনে কিছু করতে হলে মাতৃভূমি ত্যাগ করতে হবে, বাসা ত্যাগ করতে হবে, নিজের জীবনে ভালো কিছু করতে হলে নিজেকেই করতে হবে, কেউ আমার ভালো উন্নয়ন করবে না। ঠিক কিনা বলো? আল্লাহ যুবকদেরকে ক্যারিয়ার ভালো করার তৌফিক দান করুক। আমরা সকলে দিল খুলে পড়ছি আমিন। আচ্ছা বলেন তো, এই যে আমি হাতটা নাড়াচ্ছি এমনে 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 ভাব যে ভাইবটা দিচ্ছি, এই হাতটা আমাকে কে দিয়েছে? আপনারা আসতে কেন বলেন, কে দিয়েছে? নিঃশ্বাস, অক্সিজেন দিলাম, I am taking the breath. এই যে নিঃশ্বাস, এই যে শ্বাস, অক্সিজেন আমাকে কে দিয়েছে? এই চোখ আমাকে কে দিয়েছে? এই নাক আমাকে কে দিয়েছে? আমার ভেতরে রূহ, পাওয়ার, ক্ষমতা, এডুকেশন, স্ট্যাটাস, আব্বা মা, বাড়ি গাড়ি, জব, চাকরি, ব্যবসা, এই সব কিছুর পেছনে এক মালিকের হাত। বলেন তো সবাই, সেই মালিক কে? আল্লাহ বলছে, বান্দা আমি দিলাম তোর জবান, আমি দিলাম তোর নাক, আমি দিলাম তোর কান, তোর রুহ দিলাম আমি, তোর জীবন দিলাম আমি, তোর সব দিলাম আমি। তুই যদি মাজারে গিয়ে সেজদা করিস, আমি তো এটা কখনোই মানতে পারবো না। সেজদা করবি একমাত্র রবের সামনে। অনেক মহিলা মাজারে গিয়ে বলে, বাবা একটা ছেলে দেন, বাবা একটা ছেলে দিলেই আমি খুশি হয়ে যাব। আর মূর্খ এত পরিমাণ মহিলারা হয়, মাজারে গিয়ে বাবার কাছে চায় ছেলে বা মেয়ে, আর মাজারের দান বক্সে গিয়ে নাকের দুল খুলে দেয়, কানের পাগলার চাইতে পাগলা এটা। রাগ করবেন। আচ্ছা, আপনারা কখনো মাজারে যান নাই জীবনে? গেছেন তো জীবনে একবার হলো নাকি? না, মাজারে যাওয়া খারাপ না, কথা বুঝবেন। তো দেখবেন যে মাজারের, আমি ওই যে এই লাস্ট ইয়ার, গত বছরেই, এই বছরই বলতে গেলে বছরের শেষের দিকে আর কি, ওই কি বলে এটাকে, জানুয়ারি বা ফেব্রুয়ারি শুরুর দিকে গেছিলাম আমি ওই আপনার সিলেটের শাহজালাল মাজারে। তো আমি দেখলাম যে এন্ট্রান্সে, অর্থাৎ মাজারের গেটের শুরুতে দেখছি কয়েকটা ফকির বসে আছে, হাতে থালা। হাতে কি? এটা কিন্তু মজার জন্য বলছি না, বুঝবেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে বুঝবেন। তো প্লেট নিয়ে ভিক্ষা করছে, আয় ভাই কিছু দেন, যে আসছে তার কাছে চাচ্ছে। ও কিন্তু শুধু চাচ্ছে না, একটা খবর দিচ্ছে আমাদের মাথায়, একটা মেসেজ দিচ্ছে, যারে পাগলা, তুই পীরের কাছে চাইতে আসছিস, বাবার কাছে চাইতে আসছিস, বেটা তুই বছরে আসলি একবার, আর আমি ফকিরের জীবনটাই কাটলো দরবারে। বাবা যদি কিছু দেওয়ার ক্ষমতাই রাখতো, তোর আগে আমি তো বড় লোক হয়ে যেতাম। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। হ্যাঁ, ফকিরের থেকে শিক্ষা নেন। ফকির আপনার কাছে বাবার মাজারের দরবারের গেটে দাঁড়িয়ে শিক্ষা দেয়, চাওয়ার মালিক কোনো বাবার দরবার নয়, চাওয়ার মালিক এক সত্তা, তিনি কে? Allah is only one who is worthy of prostration. সেজদা দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আমার রব। 3 নম্বর কথা, এটা আসলে অনেকের গা জ্বলবে। এই দেশে ইসলামী দল ক্ষমতায় না আসলে এই জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করতে চাইলে ইসলামী দলকে ক্ষমতায় রাখতে হবে, যুবক ভাইরা। এখন বলবেন, হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক কেন হবে, এটা কারণ কি? দেখেন, আগামীকাল সংসদে আইন পাশ হবে, দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। জোহরের আজান হয়ে যাবে, তোমার স্কুলের হেড টিচার আসবে, বলবে সফু সুফুফাকুম, কাতার সোজা করো, লম্বা হয়ে দাঁড়াও, আল্লাহু আকবার, নামাজের ইমাম শুরু হয়ে যাবে।
থানার ভেতরে যখন আজান হবে জোহরের, ওসি, ডিসি, এসপি, কমিশনার হবে ইমাম। সংসদে আজান হবে, জোহরের নামাজের ইমাম হবে দেশের প্রাইম মিনিস্টার। যুবক ভাইরা, কলেজে আজান হবে, কলেজের ভাইস চ্যান্সেলর হবে ইমাম। কোন একটা কোম্পানিতে আজান হবে, কোম্পানির অ্যাডমিন হবে ইমাম। প্রত্যেকটা স্কুলে, কলেজে, সংসদে, বঙ্গভবনে, প্রত্যেকটা থানায় থানায় যদি হয় এই নামাজের দৃশ্য, পরশুদিন থেকে দেশে ধর্ষণ, জেনা, সুদ, ঘুষ সব বন্ধ হয়ে যাবে। ওসি সাহেব নিজেই তো ইমাম, ও ঘুষ খাবে কেমনে? প্রধানমন্ত্রী নিজেই তো ইমাম, সে এই জমিন থেকে টাকা পাচার করে বিদেশে পাঠাবে কেমন করে? ঠিক কিনা বলো? আমাদের ঢাকায় একটা মেট্রো রেল আছে, নাম শুনছেন না? ঢাকার মেট্রো রেল বোঝে নাই মনে, ঢাকার একটা মেট্রো রেল আছে, নাম শুনছেন আপনারা? আমাদের যিনি ছিলেন আমাদের <clears throat> confirm জান্নাতি ম্যাম, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন, উনি, আমার এখনো ভিডিওটা আমার চোখের সামনে ভাসতেছে, ভিডিওটা আর কি, যে মেট্রো রেল একটু ভেঙে গেল, আগুন লেগে গেল, কি যে কান্না দিল রে, জাস্ট ওয়াও। এই মহিলা অভিনেত্রী হলে পুরো বিশ্ব কাঁপায় ফেলতো যুবক ভাইরা। বলছে এটা ঠিক করতে আমার 300 কোটি টাকা লেগে যাবে, কত কষ্ট আমার লাগলো, 300 কোটি। আমরা এখন দেখতে পেলাম ডক্টর ইউনূস সাহেব আসলেন ছাত্র জনতার মাধ্যমে 300 কোটি নয়, 20 কোটির কমেই ঠিক হয়ে গেছে। তাহলে আপনি বোঝেন এইরকম কত শো কোটি টাকা আমাদেরকে নাকের ডগায় উড়ত করে বিদেশে পাঠায় দিয়েছে। হ্যাঁ, এটা বুঝতে হবে। দেশে যদি পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক হয়ে যায়, কোন পুলিশ, র্যাব, বিডিআর ঘুষ খাওয়ার সাহস খুঁজে পাবে না। নামাজ হতে হবে বাধ্যতামূলক। 4 নম্বর প্রশ্ন, নামাজ যে আপনাকে অন্যায় থেকে বাঁচায়, এই বিশ্বাস কি আপনার আছে? তা এত আসতে কেন বললেন? নামাজ পড়লে মানুষ অন্যায় থেকে বাঁচে, এই বিশ্বাস কি আছে? এখন একটা প্রশ্ন আমি আপনাকে করব। অনেক মুরব্বী আছে নামাজও পড়ে, সুদও খায়, ঘুষও খায়। না, আমার কথা ঠিক না বলে ওয়াজ হবে না, বলেন ঠিক আছে কিনা? অনেক যুবক মাশাআল্লাহ দাড়িও আছে, don't mind, don't take it otherwise, don't take it negatively, একদম মানে ভুল দিকে নেবেন না। নামাজও পড়ে পাঁচ ওয়াক্ত, আবার রাতের বেলা ঘুমানোর আগে পর্নোগ্রাফিও দেখে, হিন্দি গান শুনে শুনে ঘুমায়। নামাজও পড়ে, প্রেমও করে। আবার কিছু মেয়ে দেখবেন বাপরে বোরকা পরে, হাতে মোজা, পায়ে মোজা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। মেয়ের যে বোরকার গেটআপ দেখলেই মনে হবে यार ये तो दुनिया से नहीं है, ये जन्नत से भाग के दुनिया में आई है यार, কনফার্ম জান্নাতি লেভেলের মেয়ে। ওমা, এই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, বোরকাও পড়ে, আবার রংপুরের পার্কে গিয়ে বাদাম খায় আর প্রেমও করে বেড়ায়। প্রশ্ন হচ্ছে, হুজুর আপনি বললেন নামাজ তো অন্যায় থেকে বাঁচায়, যেমনটা আল্লাহ তাআলা বলেছেন 21 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা, সেকেন্ড নম্বর লাইন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল Salah will protect you from every kind of adultery things. নামাজ যে পড়বে সে সমস্ত অশ্লীল কাজ থেকে বাঁচবে। But the question is, we are performing salah, still we are watching pornography. We are performing salah, but still we are addicted to the music. আমরা এখন গানও শুনি, নামাজও পড়ি। তাহলে এটার সলিউশন কি হবে? আল্লাহর কথায় কি কোনো ভুল হইতে পারে? আল্লাহর কথায় কোনো ভুল হইতে পারে? এটার উত্তর কি হবে আমার মাথায় খুব ভালো করে আসে নাই। সেদিন আমি বাড়ির ভেতর থেকে বের হলাম, গাড়িতে উঠলাম, ইউটিউবে গেলাম। হঠাৎ করে আমার কাছে সাইদি সাহেবের একটা ওয়াজ আসলো, নামাজ, মানে পুরো ওয়াজটাই ছিল নামাজ কেন্দ্রিক। আমি ওয়াজটা ওপেন করলাম, তো হুজুর বললেন যে আল্লাহ তাআলা বললেন নামাজ অন্যায় থেকে বাঁচায়, বাট নামাজ পড়ে আমরা সুদ কেন ছাড়তে পারি না, ঘুষ কেন ছাড়তে পারি না? উনি একটা সুন্দর উত্তর দিয়েছেন। এক, যে নামাজ পড়ে 4 রাকাত নামাজ লাগবে 10 মিনিট, ও 3 মিনিটেই, কথা ঠিক আছে কি না আমাকে বলতে হবে, লাগবে কমপক্ষে 8 থেকে 10 মিনিট। কোন শেষ। What is this? এটা কোনো নামাজ হইল? নামাজকে আমার নামাজের মতো পড়ি না, এক নাম্বার। দুই, নামাজ পড়ছি আমরা আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনি পড়লেন, সব ঠিকঠাক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। You are reciting the Suratul Fatiha, but actual fact you don't know the meaning of it. সূরা ফাতিহা তো আপনি প্রত্যেক দিন পড়েন, আপনি কয়জন আছে এখানে যে আপনি অর্থ বলতে পারবেন সূরা ফাতিহার অর্থ কি? আচ্ছা, শুরুতে পারলেন, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কে অর্থ বলতে পারবে? কয়জন পারবে? বেশিরভাগ লোক পারবে না। আচ্ছা, সবচাইতে the smallest surah in Quran, সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কয়জন আছো যারা পরিপূর্ণ অর্থ জানো? জানি না। আমি যখন ওমরা করতে গেলাম last time, maybe it has been 2 years, 2 বছর আগের কথা, কাবার ইমাম তেলাওয়াত করছে, আমার পাশের মুসল্লি হাউমাউ করে কান্না করতেছে। কেন? অর্থ বোঝে, ও বুঝতেছে যে আল্লাহ কি বলছে। He knows the meaning, he knows what is Allah talking about. আল্লাহ কি বলছে সে বোঝে। আর আমরা বাঙালি সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার অর্থই বুঝি না, ঠিক কিনা বলে? নামাজ পড়ি, যা পড়ি তার অর্থ বুঝি না, 2 নাম্বার কারণ। 3 নাম্বার আরো মারাত্মক, এটা আমার সাথেও হয়, আপনাদের সাথেও হয়।
দেহ আছে মসজিদে, মন ঘুরে বেড়াচ্ছে পার্কে, ফেসবুকে, মেসেঞ্জারে, টিকটকে। যুবক নামাজ পড়তেছে, আমি নিজে দেখেছি আমার বাপের মসজিদে, আমি আমার আব্বা ইমাম। আমার কথা আমার রাগটাগ করছেন না তো আবার ভাই? আমার আব্বা নিজে একজন ইমাম খতিব, বহু বছর থেকে, প্রায় 30-40 বছর যাবত ইমাম এবং খতিব। তা আমি আব্বার মসজিদে গেলাম নামাজ পড়তে, নামাজ পড়তেছে, মানে সিজনটা হচ্ছে না গরম না ঠান্ডা। তো এক মুসল্লি নামাজ পড়তেছে, আমারই পাশে এসেছিল, নামাজ চলতেছে, আমার আব্বা ইমাম নামাজ পড়াচ্ছে, সেও নামাজ পড়তেছে। তো ঠান্ডা গরম তো ফ্যান অফ আছে, একজন এসে ঠাস করে ফ্যান দিয়েছে। নামাজের মধ্যে বলছে ফ্যানটা বন্ধ করে দাও। না, নামাজের মধ্যে কথা বললে ওর নামাজ কি থাকে? ও মা, কথা বলে নামাজ পড়তেই আছে। বলছি মাশাআল্লাহ, ইয়ে তো কনফার্ম জান্নাত মে জায়েগা জরুর। তার মানে নামাজ আপনি পড়ছেন, মন থাকবে আল্লাহর দিকে, মন থাকবে সেজদার জায়গায়, বাট আমার মন ঘুরে বেড়াচ্ছে পুরো পৃথিবী ব্যাপী। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এই তিনটা কারণে নামাজ পড়ি আমরা, নামাজের মতো হয় না। আর যার নামাজ নামাজের মতো হয় না, তার নামাজ দিয়ে দুই পয়সা সে অশ্লীল কাজ থেকে বাঁচতে পারবে না। That is the explanation of this ayah. Inna salata tanha anil fahsha'i wal munkar. This chapter is closed and done. এখন যা বলবো, দুটি হাদিস বলতে চাই কোরআন থেকে, আয়াত উল্লেখ করে তারপরে হাদিস বলতে চাই। এই হাদিস শেষ হবে, ওয়াজ শেষ হবে। শেষ ভালো যার, শুনি নাই, শেষ ভালো যার, সবাই একটা কাশি দেন, লিল্লাহি তাকবীর। প্রথম কথা, নামাজ কোনো ব্যক্তির জন্য হবে না, নামাজ হবে একমাত্র আল্লাহর জন্য। আমরা দেখেছি আগের যুগের বলতে 5 আগস্টের আগে বেশিরভাগ নেতা নামাজ পড়তো নামাজের জন্য নয়, ভোটের জন্য নামাজকে ব্যবসা হিসেবে ব্যবহার করত। আমাদের উত্তরবঙ্গে একজন হুজুর আছে, তার নাম হচ্ছে বজলুর রশিদ হুজুর, হয়তো অনেকে চিনেন আপনারা, বজলুর রশিদ সাহেব। দেখবেন দাড়িগুলো এই রঙিন দাড়ি, মেহেদি দেওয়া দাড়ি। উনি বললেন, আমি এক জায়গায় মাহফিল করতে গেলাম, রাত বাজে 11:30 বা 12টা, হঠাৎ করে স্লোগান দেয়, জামাত নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নেতার আগমন শুভেচ্ছা স্বাগতম। তো নেতা সাহেব চলে আসছে, এসে বলছে আমার একটু কাজ আছে, আমাকে এখনই মাইক দিতে হবে, আমার একটা জরুরি মিটিং আছে, মাইক দেন এখনই আমাকে। আরে ভাই আপনি মাইক দেন।
আচ্ছা আচ্ছা, আসবে, কারেন্ট গেছে, কারেন্ট চলে আসবে, জেনারেটর আছে না? আরে জেনারেটর আছে, কিছুই হবে না, আমরা শেষ পর্যন্ত দোয়া করে বাসায় ফিরে যাব, ঠিক কিনা বলে? তো বলছিলাম নেতা সাহেব এসে বলছে আমার মাইক এখনই লাগবে, আমার খুব জরুরি মিটিং আছে, আমাকে যাওয়া লাগবে। তো হুজুর বলছে অন্য জেলার থেকে আসছি মাহফিল করতে, মাইর খাওয়ার আগে মাইক দিয়ে দেওয়াই ভালো হবে। তো মাইকটা দিয়ে দিয়েছে নেতা সাহেবকে। নেতা সাহেব মাইকটা হাতে নিয়ে, not just like this, হাতে নিয়ে, আমার ভাইয়েরা নামাজ, সালাম কালাম কিছু নয়, নামাজ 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 নামাজ, মুখের ফেনা উঠে গেছে নামাজ বলতে বলতে। তো হুজুর বলছি এত নামাজ, ইয়ার ইয়ে তো জান্নাত সে ভাগ কে দুনিয়া মে I হ্যায়, এত ভালো নেতা আমি তো জীবনেও দেখি নাই। তো নেতা সাহেব সালাম কালাম দেওয়া বাদ দিয়ে নামাজ নামাজ করে বিদায় নিয়ে চলে গেছে। হুজুর আবার খুব চালাক, ও নেতা নামাজ পড়ে কি না খবর নেওয়ার জন্য একটা চামচা ছিল সাথে, বলছে হ্যাঁ এদিকে আয়। তো চামচা আসছে, হুজুর কি হয়েছে বলেন? বলছে কিরে তোর নেতা তো অনেক ভালো রে, এত নামাজের ওয়াজ করলো, হয়তো কমপক্ষে 70 টাকা তো তাহাজ্জুদ পড়ে নাকি। তো ওই ছেলে, রাজশাহীর ভাষা রাগ করবে না, রাজশাহীর ভাষা এরকমই হয় আর কি, মাঝে মাঝে আমরা এরকম মজা করে বলি। ওই ছেলেটা কানে কানে বলছে হুজুরকে যে হুজুর কিসের নামাজ, রাগ করবেন না, একসঙ্গে 5 দিন আছি, এই শালা এক ওয়াক্ত নামাজও পড়ে না। তার মানে কিছু নেতা নামাজকে নামাজের জন্য নয়, ব্যবসা হিসেবে ভোটের জন্য ইউজ করতো, ঠিক কিনা বলেন? কোরআন কি বলছে? ফসল লি রাব্বিকা ওয়ানহার, Perform the salah and sacrifice to your Lord alone. নামাজ এবং কোরবানি মানুষের জন্য নয়, একমাত্র আল্লাহর জন্য হতে হবে, ঠিক কিনা বলেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, আমার শেষ হাদিস বলছি, যুবক ভাইরা মন দিয়ে শুনবা। একজন যুবকের নাম হচ্ছে আবু লুলু আল মাজুসি, একজন আগুনের পূজারী। শেষ হাদিস বলছি, কান খাড়া করবেন, শেষ ভালো যার সব ভালো তার। এসেই বলছে, ওমর, আমার যেই মনিব আছে, আমার যেই মালিক আছে, সে প্রত্যেক দিন আমার কাছে 6 দিরহাম চার্জ করে। আমি তো গরিব একজন যুবক, আমার দ্বারা 6 দিরহাম দেওয়া সম্ভব নয়। আপনি একজন প্রধানমন্ত্রী মানুষ, আপনি আদেশ করলেই কমে যাবে, আপনি আমাকে 2 দিরহাম করে দেন। বলছে 2 দিরহাম, okay, no problem at all, but আমাকে আগে বলো তোমার ব্যবসা কি, তুমি কি কাজ করে খাও, তোমার জব কি, what's the source of your business, what's the source of your earn money, তুমি কেমনে কামাই করো টাকা, আমাকে জাস্ট ইনফর্ম করো। সে বলছে হুজুর আমি মূলত প্রত্যেক দিন
প্রত্যেকদিন
খঞ্জর বানাই, চাকু, খঞ্জর। ডান হাত দেখেন, look at my right hand. খঞ্জর কাকে বলে? ডানেও চাকু, বামেও চাকু, মাকবাদাতুহু ফি ওয়াসাতি, হ্যান্ডেল হচ্ছে মাঝখানে। This is called in Arabic খঞ্জর, আর বাংলাতে আমরা বলি চাকু। বলছে তুমি খঞ্জর মেক করো, wow, it's a big business, এটা তো অনেক বড় ব্যবসা ভাই, তোমার তো 6 দিরহাম নয়, at least you should be charged 10 dirham, তোমার তো 10 দিরহাম চার্জ হওয়ার কথা। এই কথা শুনে ওই কাফের রেগে মেগে ফায়ার। অমর, আচ্ছা তুমিও স্বজন প্রীতি শুরু করেছো তাই না? সবাই হচ্ছে মুসলমান, তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় গরম, তাই না অমর? তোমার বিচার আমি একাই করব, যাও। হুমকি দিয়ে বের হয়ে গেছে। লম্বা রাত, ঠান্ডার সময়, শীতকাল, বিশাল লম্বা একটা ছুরি বানিয়েছে। He wanna just kill the president of Medina and Makkah, Omar Farooq রাদিয়াল্লাহু তাআলা আনহু। হত্যা করতে চায় সে অমরকে। তো এদিকে দেখেন, এটা হচ্ছে চাকু বা ছুরি। চাকুটা নিয়ে তার পেটের ডান দিকে একটা খাপ বানিয়েছে, খাপে তার খঞ্জরটা লুকিয়ে রেখেছে। আর শীতকালে আমরা কি মুড়ি দেই? আমি দেখাই কই তাও কথা করে। এটার নাম কি? আমি হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো, because আমার কাছে চাদরটা এখন ফিজিক্যালি আছে। আমি দেখাচ্ছি, সবাই যুবক ভাইয়েরা, মুরব্বীরা আমাকে দেখেন। প্রথমে খঞ্জরটা পেটের ডান দিকে রেখেছে, এবার চাদরটা নিয়ে এইভাবে দিয়েছে, মেয়েদের নেকাবের মতো উপর থেকে এভাবে দিয়েছে। আমি আরো বুঝাচ্ছি, এখনো বাকি আছে। আর এই যে ডান পাটটা আছে, ডান পাটটাকে দিয়েছে ঠিক এক্স্যাক্ট লাইক this, পুরো মুখ চাদর দিয়ে ঢেকেছে, just like a niqab of women, just like a niqab of girls as they use like this. নারীরা দেখবেন নেকাব পরে পুরো মুখ ঢাকা, কভার্ড, জাস্ট চোখটা নেকাব পরলে হালকা করে দেখা যায়, অ্যান্ড নাথিং এলস, আর কিছু দেখা যায় না। ও পুরো মুখটা ঢেকে ফজরের আজান যখন হয়েছে পুরো রাস্তা অন্ধকার, মোনাফেকের রূপে ছদ্মবেশে অমরের পেছনে মুসল্লি হয়ে আসছে নামাজ পড়ার জন্য। ওমরে ফারুক আসছেন ইমাম হয়ে, এসেই বলছে সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার। নামাজ শুরু হয়ে গিয়েছে। ওমরে ফারুক হচ্ছেন ইমাম, সবাই হচ্ছে মুসল্লি। ওমরে ফারুক তার নামাজের ভেতরে সানা পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন। আল্লাহু আকবার দিয়ে যখন রুকুতে যাবে, পেছন থেকে সেই মুনাফিক ছদ্মরূপ ধারণ করে আছে, ছদ্মবেশ ধারণ করে আছে। যখনই ওমর রুকুতে গিয়েছে আল্লাহু আকবার বলে, সঙ্গে সঙ্গে আবু লুলু আল মাজুসি তার চাদরটাকে ধরে এমনি উড়িয়ে দিয়েছে।
আর ডান দিক থেকে খঞ্জর বা ছুরিটা বের করে, look at my right hand, ডান হাত দেখেন, এটাও চাকু, এটাও চাকু, বামে হচ্ছে হ্যান্ডেল, এইটা ধরে ওমরের ঠিক সামনে চলে আসছে। ওমর আছে রুকুতে, সামনে এসেই exact at the same time, তখনই সেই মুহূর্তে চাকুটা ধরে সোজা ওমরের পেটের মাঝ বরাবর একটা ছুরি দিয়ে আঘাত করেছে। কেমনে আমি দেখাচ্ছি, look at my belly side, আমার চেহারা কেউ দেখবেন, আমার পেট দেখেন, as much as you can see, যা দেখা যায় দেখেন। পেটের ডান দিক থেকে শুরু করে একবার এমনি পোচ দিয়েছে, আবার পোচ দিয়েছে, আবার third time again and again and again, তিনবার এমন চাকুর দিয়ে পোচ দিয়েছে, চাকুর পোচে ওমরে ফারুকের পেটটা কেটে দুই ভাগ হয়ে পেটের নাড়ি ভুঁড়ি সবগুলো বাহিরে বের হয়ে গেছে। নামাজের মাঝে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে। ওমরে ফারুক নামাজের মাঝে চিৎকার দিয়ে বলছে, কতালানি আল কালব, কতালানি আল কালব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে কে আছো বাঁচাও, অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর ওই কাফের যখন ওমরকে ছুরির আঘাত করে বের হয়ে যাচ্ছে, কয়েকজন সাহাবী নামাজের মাঝে তাকে ধরতে গেছে এমনে, আর যাকেই পেয়েছে চোখের সামনে সবাইকে এমনে এমনে এমন জোরে জোরে ছুরিতে আঘাত করেছে। হাদিসে আসছে 7 জন সাহাবী ওই কাফেরের ছুরির আঘাতে নামাজের মাঝেই স্পট ডেথ, নামাজের মাঝেই 7 জন সাহাবী শহীদ হয়ে গেছে সেই চাকুর আঘাতে। সমস্যা নাই, সমস্যা নাই, কারেন্ট আসছে, কারেন্ট আসছে, সমস্যা নাই। যখন 7 জন সাহাবী শহীদ হয়ে গেছে আর ওমরে ফারুক অজ্ঞান হয়ে গেছে, এমন একটা অবস্থা সেই মুহূর্তে ওমরে ফারুক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে সাহাবা একরাম তাকে ধরে ডান দিকে নিয়ে আসছে। আহ, কি দৃশ্য, কি মর্মান্তিক দৃশ্য। সাহাবীরা বলছে, আইনা তবিব, ডাক্তাররা কোথায়? খুব দ্রুত দৌড় দিয়ে আসে, ওমরে ফারুক হয়তো আর বাঁচবে না। ডাক্তাররা দৌড় দিয়ে আসছে, এসে ওমরের পিঠে এমনি হাত দিয়েছে, পেছন থেকে নিয়ে হালকা করে তুলেছে, আর তার ঠোঁটটা হালকা করে ফাঁকা করে মুখে পানি দিয়েছে। পানি যখন তার মুখে ঢুকেছে, আমার হাত দেখেন, এই গলা দিয়ে নেমে, বুক দিয়ে নেমে পুরো পেট এতটা কেটে ফেড়ে গেছে, পানিগুলো পেট থেকে কেটে সব বাহিরে গল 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 করে বের হয়ে গেছে। আহা, দুধ নিয়ে আসো, দুধ, গাঢ় খাবার সহজে বের হবে না, দুধ নিয়ে আসো, দুধ নিয়ে আসছে। মুখটা হালকা ফাঁকা করে দুধ দিয়েছে, দুধটা গলা দিয়ে নেমে, বুক দিয়ে নেমে পুরো পেট কেটে বাহিরে দুধগুলো গল গল করে বের হয়ে গেছে।
এই দৃশ্য দেখে সাহাবীরা বুঝে গেছে, হা শেষ, ওমর ফারুক হয়তো আর বাঁচবে না, শেষ। This is the last moment, this is the last stage of his life. এটাই তো জীবনের শেষ মুহূর্ত। একজন সাহাবী হঠাৎ করে দেখছে যে ওমর ফারুক তার চোখটা it's a very little bit, খুবই ছোট, একদম এমনি হালকা করে খুলেছে। যখনই সে চোখ খুলেছে, এক সাহাবী ডান দিক থেকে দৌড় দিয়ে আসছে, মা লাকা ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হয়েছে, আপনি কি ঠিক আছেন কিনা? ওমর ফারুক কোনো কথাই বলছে না। উনি বলছেন একবার কান একবার মুখ, একবার কান একবার মুখ, just he was pointing like this, এভাবে ইঙ্গিত করছে, কান চোখ, I mean কান মুখ, কান মুখ। তার মানে হচ্ছে তুমি তোমার কানটা আমার মুখের কাছে এগিয়ে দাও, আমি কিছু কথা তোমাকে ফিস ফিস জিজ্ঞেস করব। দৌড় দিয়ে আসছে, তার কানটা ওমরের মুখের কাছে দিয়েছে। কি বলবেন? দিচ্ছি, কি বলবেন? ওমরে ফারুক ও ভাবছে হয়তো রাজ্যের কথা বলবে, বউয়ের কথা বলবে, মায়ের কথা বলবে, সন্তানকে দেখে রেখো এই উপদেশ আমাকে করবে শেষ ওয়াসিয়ত। না না, ইস, উনি তার জীবনের শেষ মুহূর্ত, নাড়ি ভুড়ি সব বাহিরে বের হয়ে গেছে, মারা যাবে মানুষটা। শেষ কথা বলছে, এই সাহাবী, আসল্লান নাস, আসল্লান নাস, আসল্লান নাস, আমার কোনো খবরের দরকার না, আমাকে জাস্ট একটা খবর দাও। আমি অজ্ঞান হওয়ার পরে আমি যেই নামাজের ইমামটা ছিলাম, এই নামাজটা আমি অজ্ঞান হওয়ার পরে জামাতের সঙ্গে আদায় হয়েছে কিনা। আপনি নামাজ বোঝেন? নামাজ কাকে বলে? আপনি কি মনে করেন নামাজকে? আপনি কি মামুর বাড়ির লাড্ডু ভাবেন নামাজকে? আজান হয় মসজিদে, আর যুবকরা মোড়ের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আজান অবস্থায় পাবজি এবং ফ্রি ফায়ার খেলে বেড়ায় যুবক ভাইরা। আজান হয় মসজিদে, আর রংপুরের মাটিতে চায়ের দোকানে চায়ের দোকানদার মুরব্বীদেরকে নিয়ে আজান হচ্ছে, নামাজ হচ্ছে, তারা বসে বসে হিন্দি সিরিয়াল দেখছে আর বাংলা মুভি দেখছে। যুবক ভাইরা, কি নামাজ এইটা? এটা কোন মুসলমান আমরা? আজান হবে, সঙ্গে সঙ্গে প্রথম কাজ মসজিদে নামাজ আদায় করা। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আজহারি সাহেবের নাম তো শুনছেন সবাই নাকি? মিজানুর রহমান আজহারি নাম শুনছেন না আপনারা সবাই? ওনার একজন নানা ছিলেন, নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি হুজুর। আমি দেখতে কত সুন্দর, উনি আমার চেয়ে আরো বেশি সুন্দর। উনি অনেক মুরব্বী টাইপের লোক, 50-এর মতো বয়স হবে তার, বাট তাগড়া যুবক লাগে দেখতে, দাড়িগুলো কি সুন্দর চাপ দাঁড়িয়ে। উনি একটা কথা আমাদের সকলের হৃদয়কে ছুঁয়ে দিয়েছে তার কথা। উনি প্রায় বলতেন, I just quote that, আমি জাস্ট কোট করছি, it's not like যেটা আমার কথা। উনি বলতেন এভাবে, নামাজ নাই যার, ইমান নাই তার, নামাজ নাই যার, মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার কোনো অধিকার তার নাই। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? মুসলমানের প্রথম পরিচয় সে নামাজ পড়ে কিনা। অতএব আজকের পুরো ওয়াজি নামাজ নিয়ে সবাই মিলে দুই হাত তোলেন, সবাই মিলে। আমি বলি যেটা সেটা আপনারা বলবেন। সবাই একটা কাশি দেন, বলেন সবাই এক বাক্যে, বলেন সবাই হুজুর। না, এটা রংপুরের সাউন্ড, রংপুরের মানুষ তো বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে, ঠিক কিনা বলেন? বলেন সবাই দিল থেকে হুজুর। আমরা জোরে বলতে হবে, আমরা ওয়াদা করলাম আজ থেকে নামাজ, জোরে কর নামাজ, আবার বলেন নামাজ, আবার বলেন নামাজ, কখনো ছাড়বো না। এই যে এই যে এই যে এমনে এমনে ছাড়বো না। বলেন সবাই ইনশাআল্লাহ।